বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম যে পর্যটনের আকর্ষণীয় স্থান, অন্যতম পর্যটন জোন, সে টাঙ্গুয়ার হাওর, হাওরের পরে নীলাদ্রি লেক, তারপরে আমাদের ট্যুরের শেষ যে আকর্ষণ, সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জায়গা, সেটা হলো বাংলাদেশ ভারত সীমান্তের, ভারতের মেঘালয় রাজ্য, বাংলাদেশের সুনামগঞ্জ এর যে শেষ প্রান্ত, যে সীমান্ত, সে সীমান্তর জাদুকাটা নদী, বারিক্কার টিলা, শিমুল বাগান। বাম পাশে আমরা দেখতে পাচ্ছি শিমুল বাগান, সে বারিক্কার টিলা শিমুল বাগান, এটাই বারিক্কার টিলা এবং শিমুল বাগান। সাথে হলো আমরা দূরে দেখতে পাচ্ছি, একটু দূরেই মেঘালয়ের যে পাহাড়, সে সবুজ অরণ্য, পাহাড়ের সবুজ সবুজতা, সব কিছু মিলিয়ে এখানে নদী, প্রবাহমান নদী, শিমুল বাগান, পাহাড়, সব মিলিয়ে অপূর্ব একটা দৃশ্যর অবতারণা এখানে আছে। আপনারা চাইলেই এখানে চলে আসতে পারেন। আমি নিশ্চিত করে বলতে পারি যে অর্থ ব্যয় করে আপনারা এখানে আসবেন, সেটা উসুল হবে। এই যে শত শত পর্যটক বাহী বা হাউসবোট যেগুলো গতকালে সুনামগঞ্জ থেকে যেগুলো রওনা হয়েছে কিংবা তাহেরপুর ঘাট থেকে যেগুলো রওনা হয়েছে, তারা অধিকাংশই আজকে এখানে এসে পৌঁছেছে। সাথে সাথে আপনার যে ছোট ছোট জাহাজ, যেটা বলগেট নামে পরিচিত, সেগুলো এখানে আছে সারি সারি ঘাটে বাঁধা। এরা বালু, ইন্ডিয়া থেকে যে বালু, সিলেটি চান বালু বলতে আমরা যে বালুটাকে চিনি, সেটার ম্যাক্সিমামই সাপ্লাই হয় এই জাদুকাটা নদীর মোহনা থেকে, যেটা ইন্ডিয়ার পাহাড় থেকে ঢলের সাথে, পাহাড়ে যখন বৃষ্টি হয় সে বৃষ্টির ঢলের সাথে এখানে চলে আসে। সেখান থেকে এখানের এই অঞ্চলের মানুষের যে জীবন জীবিকা, সেই জীবন জীবিকার সাথে এই জাদুকাটা নদী, মেঘালয়ের যে পাহাড়, সরি হিমালয় নয়, মেঘালয়ের যে পাহাড়, সে পাহাড়ের একটা গভীর যোগসূত্র আছে। তার কারণ এখানে যখন বৃষ্টি হয়, সেই বৃষ্টির সাথে মেঘালয়ের পাহাড় থেকে যে বালু পাথর বাংলাদেশ এর জাদুকাটা নদীর যে মোহনায়, সে মোহনায় যে চলে আসে, সেটা উত্তোলনের মাধ্যমে বাংলাদেশের কনস্ট্রাকশন সাইট সেটা চলে। সাথে সাথে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার প্রধান উৎসই হলো এই জাদুকাটা নদী, যে নদীর মাধ্যমে তারা বালু তুলে, পাথর তুলে সেটা বিক্রি করে, তার সাথে শ্রমিক আছে, বোট মালিক আছেন, অন্যান্য যারা আছেন, তারা তাদের জীবন জীবিকা বলতে গেলে জাদুকাটা নদী প্লাস মেঘালয়ের পাহাড় থেকে ঢলের সাথে নেমে আসা বালু পাথরের উপর নির্ভরশীল। এবং সাথে সাথে এই যে হাউসবোটগুলো দেখছেন, আমাদের সাথে আছেন আমাদের আজকের আমরা যে হাউস বোটে চলে আসছি সেই হাউস বোটের ওনার, খুবই অতিথিপরায়ণ মানুষ, একজন শৌখিন মানুষ বলতে পারেন। কারণ একজন শৌখিন মানুষ যদি না হয় তাহলে আসলে এইভাবে একটা হাউস বোট তৈরি করা কারো পক্ষেই সম্ভব হবে না। আমাদের সবার পক্ষ থেকে আমাদের আজকের যে হাউস বোটে আমরা এসেছি সেই ভাইকে আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।